আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তৃপ্তি করে।
সাহেব নামের গোলামের ১১তম পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো কে কোথা থেকে এই পর্ব দেখছেন আমাদের ভিডিওটিতে কমেন্ট করে জানিয়ে দেন। তো চলুন শুরু করা যাক, এই ভিডিওতে কী কী হয়েছে সেটা আমরা দেখে আসি। এই ভিডিওর শুরুতে দেখা যায় সাদিয়া তার হাজব্যান্ডকে নিয়ে বাহিরে আসে, তার খালা এবং খালুকে এখান থেকে তাড়িয়ে দেয়। তারপর দেখা যায় খালা খালু বলতে থাকে, সাদিয়া তোর সাথে বড় বড় অন্যায় যে করেছে তুই তাদেরকে ক্ষমা করে দিয়েছিস, আর আমরা কিছু করিনি, তুই আমাদেরকে শাস্তি দিচ্ছিস, তুই কিন্তু এটা ঠিক করছিস না, আসল দোষীকে তুই বসে বসে খাওয়াচ্ছিস আর আমাদেরকে তাড়িয়ে দিচ্ছিস। তারপর দেখা যায় সাদিয়া এবং তার হাজব্যান্ড বসে থাকে। সাদিয়া বলতে থাকে, আমি যা বলবো আপনি কি এখন থেকে তাই করবেন? তখন সে বলে, হ্যাঁ আমি তাই করব। এরপর দেখা যায় বাড়িতে পুলিশ আসে। সাদিয়া পুলিশকে বিচার দিতে থাকে, উনি আমাকে সারাদিন রাত মারে, শুধু এমন মার মারে আমার জীবন তছনছ হয়ে যাচ্ছে, আমি উনার নামে নারী নির্যাতনের কেস দিতে চাই। তারপর দেখা যায় হঠাৎই মেম্বার এখানে এসে উপস্থিত হয় এবং তারপর দেখা যায় ওসি সাহেব থেকে অ্যারেস্ট করে নেয়। তো বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে এই পর্বে, পর্বটি দেখে আসুন। ধন্যবাদ।